সন্তানের সাথে মা বাবার যে সব বিষয়গুলো প্রতিনিয়ত আলোচনা করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধু, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অর্থাৎ নিয়মিত সন্তানের সাথে যে বিষয়গুলো আলোচনা করলে সন্তান অনেক বেশি উপকৃত হবে, আজকে সেই বিষয়টি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও শেষে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। সন্তানের সঙ্গে মা বাবার নিয়মিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা উচিত, যা তাদের মানসিক, সামাজিক ও নৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সহযোগিতা করবে। যেমন সত্য বলা, সততা, দায়িত্ব ও সম্মান শেখানো, মানুষের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা গড়ে তোলা, ন্যায় অন্যায়ের পার্থক্য বোঝানো, এগুলো আমাদের সন্তানের মধ্যে নৈতিকতা ও মূল্যবোধ গড়ে তুলবে। তাছাড়া রয়েছে পড়াশোনার গুরুত্ব বোঝানো এবং নিয়মিত অধ্যয়ন করার অভ্যাস গড়ে তোলা, সময় ব্যবস্থাপনার কৌশল শেখানো, ভবিষ্যতের স্বপ্ন দেখানো এবং ভবিষ্যতে সে কি হতে চায় এটা নিয়ে খোলামেলা আলোচনা করা। আর এভাবেই আমাদের সন্তানদের মধ্যে শিক্ষার গুরুত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনার ধারণা তৈরি হবে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে অপরিচিত মানুষ থেকে সাবধানতা অবলম্বন করা, ভালো মন্দের স্পর্শ সম্পর্কে সচেতন হওয়া, অনলাইন নিরাপত্তা ও সাইবার বুলিং সম্পর্কে সচেতন হওয়া। এই বিষয়গুলো আমাদের সন্তানকে সুরক্ষা ও নিরাপত্তা দিতে সহযোগিতা করবে। তারপর যে বিষয়গুলো বলবো সেটা হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস ও শারীরিক ব্যায়ামের গুরুত্ব বোঝানো, মানসিক স্বাস্থ্য ও আবেগ নিয়ন্ত্রণের উপায় শেখানো। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে মাদক, ধূমপান ও অন্যান্য ক্ষতিকর অভ্যাসের কুফল সম্পর্কে ধারণা দেওয়া। আর এর মাধ্যমে আমাদের সন্তান স্বাস্থ্য ও সুস্থ জীবনযাপনে অভ্যস্ত হয়ে উঠবে। তারপর যে বিষয়গুলো নিয়ে নিয়মিত আলোচনা করা উচিত সেটা হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি দায়িত্ব ও ভালোবাসা, তাছাড়া বন্ধুত্ব ও সামাজিক আচরণ কেমন হওয়া উচিত, এছাড়াও অন্যদের প্রতি শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল থাকা। আর এর মাধ্যমে আমাদের সন্তান পারিবারিক বন্ধন ও সামাজিক সম্পর্ক কিভাবে সুন্দর করে গড়ে ওঠা যায়, গড়ে তোলা যায়, এটা সম্পর্কে স্পষ্ট ধারণা পাবে। এছাড়াও যে বিষয়গুলো নিয়ে নিয়মিত আলোচনা করা উচিত সেটা হচ্ছে জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য ইতিবাচক মনোভাব, কিভাবে আত্মনির্ভরশীল হওয়া যায়, এছাড়াও হতাশা এবং ব্যর্থতা সামলানোর কৌশল, এই বিষয়গুলো নিয়ে নিয়মিত আলোচনা করলে আমাদের সন্তানের মধ্যে সমস্যা সমাধানের দক্ষতা তৈরি হবে। এছাড়াও সবচেয়ে জরুরি যে বিষয়গুলো নিয়মিত আলোচনা করা উচিত, ধর্মীয় মূল্যবোধ ও নৈতিকতা শেখানো, ধৈর্য, কৃতজ্ঞতা ও আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব বোঝানো। আর এই বিষয়গুলো আলোচনার মাধ্যমে আমাদের সন্তানের মধ্যে আধ্যাত্মিকতা ও ধর্মীয় শিক্ষার একটা স্পষ্ট ধারণা তৈরি হবে। এছাড়াও আমাদের সন্তানদের মধ্যে গুরুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে তাদের চিন্তাভাবনা জানার চেষ্টা করা উচিত, যাতে তারা সহজেই যে কোনো বিষয়ে মা বাবার সঙ্গে আলোচনা করতে পারে, শেয়ার করতে পারে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।